একটা গুরুত্বপূর্ণ আকীদা বলি। এই সব কিছু যখন ছিল না তখন ছিলেন কে? সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন, সব কিছু সৃষ্টি করার পর আল্লাহ তেমনই আছেন। সব আবাদুল আবাদ আল্লাহ তেমন থাকবেন। বুঝেন, সব কিছু শ্রেষ্ঠ সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন, সব কিছু সৃষ্টি করার পর আল্লাহ তেমন আছেন, আবাদুল আবাদ আল্লাহ তেমন থাকবেন। আল্লাহর অবস্থান কখনো পরিবর্তন হয়? বলেন, আল্লাহর অবস্থান কখনো পরিবর্তন হয়? আরেকটা জিনিস, তাআলা ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি আকীদাতুত তাহাবী 321 হিজরিতে ইমাম তাহাবী ইন্তেকাল করেছেন। বর্তমানে পৃথিবীতে যারা আছে আকীদাতুত তাহাবিকে সবাই তাদের আকীদার কিতাব মানে। সালাফিরাও বলে আকীদার কিতাব আমাদের আকীদাতুত তাহাবী, তারাও বলে আকীদাতুত তাহাবির আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর কি আকীদা ছিল, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর কি আকীদা ছিল, ইমাম মুহাম্মদের কি আকীদা ছিল, ইমাম হাসান ইবনে জিয়াদ আল-লুলুইর কি আকীদা ছিল, ইমাম আবু হানিফার অন্যান্য আসহাবদের কি আকীদা ছিল, সেটা তিনি খুতবাতে পরিষ্কার করে বলেছেন এই কথা যে এই কিতাবে আমি আলা মাযহাবিল ইমাম আবু হানিফা, আমি যে আকীদাটা বর্ণনা করব এটা হলো ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবের আকীদা। তো ইমাম আবু হানিফা সহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো তাআলা আনিল হুদুদ ওয়াল গায়াত ওয়াল আরকান ওয়াল আ'যা ওয়াল আদওয়াত। তাআলা আনিল হুদুদ, এই যে সীমা, আমার সীমা, এই পিন্ডালের একটা সীমা আছে, কক্সবাজার বিচের একটা সীমা আছে, কক্সবাজার বঙ্গোপসাগরের একটা সীমা আছে, চট্টগ্রামের একটা সীমা আছে, বাংলাদেশের একটা সীমা আছে। কিন্তু আল্লাহ সব ধরনের সীমা পরিসীমা, উপর নিচ, দিক, বুঝেন, সামন একটা দিক, পিছন একটা দিক, ডান একটা দিক, বাম একটা দিক, উপর একটা দিক, নিচ একটা দিক। আল্লাহ তাআলা আনিল হুদুদ ওয়াল গায়াত ওয়াল আরকান ওয়াল আ'যা ওয়াল আদওয়াত। আল্লাহ সব ধরনের সীমা পরিসীমা, সব ধরনের দিক বেদিক, অঙ্গ প্রত্যঙ্গ, সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ। লাইসা কামিসলিহি শাই, আমার আল্লাহর মতো কেউ হতে পারে? আর আসতে বলেন, আল্লাহর মতো কেউ হতে পারে? লাইসা নাই, কামিসলি তার মতো, শাইউন, এটা হলো সরিহ।
একটা হলো কাতঈ সুবুত, অকাট্যর দিক থেকেও প্রমাণিত। মাদ্রাসা ছাত্র ভাইরা মনোযোগ দিয়ে শুনবা, আপনারাও শুনবেন, এটা গুরুত্বপূর্ণ, কারণ আকীদার ভিতরে এখন আগে ভেজাল ঢুকাই দিতেছে। এখন লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো কিছু নেই, এইটা প্রমাণের দিক থেকে কাতঈ সুবুত, অকাট্য। কেন? কোরআনে আছে, কোরআনের সব আয়াত অকাট্য। আবার কাতঈ দালাল, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে কোনো ধরনের অস্পষ্টতা নাই। এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে কোনো ধরনের অস্পষ্টতা আছে নাই। লাইসা কামিসলিহি শাই, একটা। আরেকটা হলো বান্দার সাথে আল্লাহর কখনো সাদৃশ্য হতে পারে না। যেমন বান্দার চোখ, বান্দা তার অস্তিত্বের জন্য চোখ লাগে, নাহলে অন্ধ। হাত লাগে, নাহলে খুঁড়া, নাহলে মানুষ কি বলে যে হাত নাই। পা না হলে কি ল্যাংলা, ঠিক না? মুখ না থাকলে বোবা, কানে না শুনলে বধির। এগুলো বান্দার গুণাবলী। আল্লাহ বান্দার সব ধরনের বান্দার যেগুলো বান্দা হতে লাগে এগুলোর থেকে আল্লাহ সবার ঊর্ধ্বে। বান্দার হাত আছে, আল্লাহর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। এটা হলো মুশাব্বিহাদের আকীদা, দেহবাদীদের আকীদা, মুজাসসিমাদের, এই মুশাব্বিহা না, মুজাসসিমাদের আকীদা, দেহবাদী আকীদা। এগুলা হিন্দু আনি, হিন্দুরা তাদের দেবদেবতা এগুলারে দেহবাদী মনে করে। এগুলো হিন্দুদের থেকে আমদানিকৃত আকীদা, দেহবাদী আকীদা। যে আমাদের যেমন হাত আছে আল্লাহরও তেমন হাত আছে, আমাদের যেমন পা আছে আল্লাহরও তেমন পা আছে, আমাদের যেমন চোখ আছে আল্লাহর তেমন চোখ আছে। এগুলা হিন্দুদের দেবতার আকীদা। মুসলমানদের আকীদা হলো লাইসা কামিসলিহি শাই, আমাদের আল্লাহ কারো মতো না। আমাদের আল্লাহ কার মতো? আমাদের আল্লাহ আল্লাহর মতো। কার মতো? আর আস্তের মতো। কার মতো? এবার প্রশ্ন করতে পারেন, তাহলে তো কোরআনে আছে ইয়াদুল্লাহ, এখানে তো ইয়াদের নিসবত করা হয়েছে আল্লাহর দিকে, আছে না নাই? তাহলে আপনি যে বললেন আল্লাহর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, এখানে ইয়াদের শাব্দিক অর্থ তো হাত, এখানে আমি কি করব? এখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মৌলিক আকীদার দুটি ধারা আছে। সবচেয়ে বড় যে ধারা, এই ধারা হলো তাফওয়িজ ইলাল্লাহ। আমাদের আকীদা লাইসা কামিসলিহি শাই, ইয়াদুল্লাহ মানে কি, এটার ব্যাখ্যা একমাত্র আল্লাহ ভালো জানেন, এটার ব্যাখ্যা বিশ্লেষণ করার আমার কোনো দরকার নাই। আর কেউ কেউ ব্যাখ্যা করেন, এটাকে বলে তাওবিল। মানে কি? দেখেন, কোরআন যখন নাজিল হয় তখন আরবি সাহিত্যের জয় জয়কার ছিল।
আরবি সাহিত্যে কোরআনের মতো কোনো কিতাব আছে? কথা বলেন না যে। বালাগত শাস্ত্রে কোরআনের উপরে কোনো বই আছে? টোটাল মিলিয়ে কোরআনের মতো পৃথিবীর কিছুই হতে পারে। যেহেতু আরবি সাহিত্যের সর্বোচ্চ কিতাব হলো কোরআন, এজন্য আপনি আপনার বাচ্চাকে বলেন আমার ছেলে আমার চোখের মণি। সে কি আপনার চোখের মণি? চোখের মণি যে কালো যেটা, এইটা। তা আপনার ছেলেকে বলেন এই ছেলেটা আমার চোখের মণি, মানে কি বুঝাইছেন? হ্যাঁ, মানে চোখ যেমন ছাড়া মানুষ চলে না, আপনার জীবনের সাথে সেইভাবে অঙ্গাঙ্গি জড়িত, এটা বুঝাতে গিয়ে বলছেন চোখের মণি। তো আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলেন যে এটার ব্যাখ্যা আছে, যেমন ইমাম বুখারী ব্যাখ্যা করেছেন। কোরআনের একটা আয়াত আছে, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। আল্লাহ বলেন কুল্লু শাইইন হালিকুন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা, থাকবে তার ওয়াজ। ওয়াজ মানে চেহারা, শাব্দিক অর্থ হলে অর্থ হবে সব কিছু ধ্বংস হয়ে যাবে, থাকবে আল্লাহর চেহারা। নাউজুবিল্লাহ, আল্লাহর তো কোনো চেহারা, আমাদের মতো চেহারা আছে? চেহারা তো হয় মাখলুকের, আর খালিক কখনো মাখলুকের মতো হতে পারেন না। তাইলে এই ওয়াজহা দ্বারা কি উদ্দেশ্য? ইমাম বুখারী আলাইহির রহমা ব্যাখ্যা করেছেন, বুখারী শরীফের কিতাবুত তাফসিরে পাবেন। ইমাম বুখারী ব্যাখ্যা করেছেন লাইসা কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। ইমাম বুখারী ব্যাখ্যা করেছেন আয় মুলকা, এখানে যে আল্লাহ ওয়াজ, এই ওয়াজ মানে আল্লাহর ওয়াজহুন মানে আল্লাহর চেহারা, নাউজুবিল্লাহ এমন না। ইমাম বুখারী ব্যাখ্যা করেছেন কি ব্যাখ্যা? যে ওয়াজহা আয় মুলকা, এখানে আল্লাহ তার রাজত্ব বুঝিয়েছেন চেহারা বলে, অর্থাৎ পৃথিবীর সবার বাদশাহী খতম, পৃথিবীর সবার বেটাগিরি খতম, পৃথিবীর সবার নেতৃত্ব খতম, পৃথিবীর সবার নেতাগিরি খতম, একমাত্র সাম্রাজ্য, একমাত্র পাওয়ার, একমাত্র জালালিয়ত, একমাত্র ক্ষমতা থাকবে কার? আর আসতে বলেন, একমাত্র ক্ষমতা থাকবে কার? এজন্য আল্লাহ কিয়ামতের দিনে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন রে আবু জাহেল রে, ওই বুশ, ওই ডোনাল্ড ট্রাম্প, কোথায় কেডায়? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাদশাকে আল্লাহ পরে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। দুনিয়াতে নেতাগিরি করেছ, দুনিয়াতে বেটাগিরি করেছ, দুনিয়াতে রাজত্ব করেছ, আজকে কিয়ামতের ময়দানে কারো রাজত্ব চলবে? আরো আসতে কোন, কারো রাজত্ব চলবে? রাজত্ব চলবে একমাত্র কার? বলেন বলেন বলেন, রাজত্ব চলবে একমাত্র কার? আল্লাহ তার রাজত্ব বুঝাতে গিয়ে শব্দ ব্যবহার করেছেন ওয়াজ।
ঠিক আছে, এমন ভাবে দেখেন আল্লাহ সাদৃশ্য দিকে বলতেছেন। আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যখন বলতেছে, ইয়া নূহ কাদ জাদালতানা ফাআকসারতা জিদালানা ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। মনে করেন আমি কক্সবাজার 20 বছর থেকে ওয়াজ করতে আসি, উদাহরণস্বরূপ 20 বছর এসে আপনাদেরকে ওয়াজ করলাম, প্রথম বছর এসে একই ওয়াজ করলাম যে আপনারা সবাই এই কাজ করবেন, এই কাজ না করলে এই গজব আসবে আপনাদের উপর, আপনাদের মধ্যে এই সমস্যা হবে। প্রথম বছর এটা বললাম, দ্বিতীয় বছর বললাম, ধারাবাহিক 10 বছর একই ওয়াজ করলাম যে এইটা করেন, এটা না করলে সমুদ্র থেকে রাত্রে পানি এসে আপনাদেরকে ডুবিয়ে দিবে। আপনারা 10 বছর কেউ এই কাজ করেননি। 11 নম্বর বছর আইসা যদি আবার একই কথা বলি, আপনার বলেন আবরার সাহেব সমস্যা কি, আপনি 10 বছর থেকেই তো বলছেন এই কাজ না করলে আমাদের উপরে এই শাস্তি আসবে, আমরা তো 10 বছর থেকে কেউ করি নাই, আর কবে না করলে শাস্তি আসবে বলেন তো? বলবে কি বলবে না? তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো 950 বছর খালি বলতেছেন আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর খালি মানুষদেরকে বলতেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর তখন আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো, যদি না করো, যদি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো, যদি আল্লাহ ছাড়া কাউকে মালিক বানো, এই শাস্তি আসবে, এই শাস্তি আসবে, এই শাস্তি আসবে। 100 বছর, 200 বছর, 300 বছর, 400 বছর, 500 বছর, 600 বছর, 700 বছর, 800 বছর, 900 বছর যখন গেছে, নূহ আলাইহিস সালাম 900 বছর খালি বলতেছেন এই কালেমা পড়ো, আল্লাহর রব মানো, আল্লাহর ইবাদত করো, এটা না করলে এই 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 সমস্যা হবে। 950 বছর পরে নূহ আলাইহিস সালাম সম্প্রদায় করতেছে ইয়া নূহ কাদ জাদালতানা, নূহ আর কত ঝগড়া করবা, ফাকসারতা জিদালানা, অনেক তো হইল, 950 বছর তো হইল, ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, যদি সত্যবাদী হও তাহলে তোমার খুদার ইবাদত না করলে তুমি 950 বছর থেকে খালি বলতেছো তোমার আল্লাহ আযাব দিবে, তোমার আল্লাহ আযাব দিবে, 950 বছর তো হইল, দেখে একটু আযাবটা নিয়ে আসো তো। নাউজুবিল্লাহ বলেন। নূহ আলাইহিস সালাম তখন দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ফাজিরান ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। নূহ আলাইহিস সালাম দোয়া করেন, রব্বি আমার রব, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, জমিনে কাফেরদের কোনো ঘর বাড়ি রাখবেন না।
ইন্নাকা ইন তাযারহুম, যদি আপনি এদেরকে ছেড়ে দেন, ধ্বংস না করেন, ইউযিল্লু ইবাদাক, খালি মানুষকে পথভ্রষ্ট করবে, আর কি করবে? ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। এক একজনের হায়াত পায় 1000 বছর, 10 বছরে যদি একজন হয়, 100 বছরে 10 জন, 200 বছরে 20 জন, 300 বছরে 30 জন, 1000 বছরে 100 জন। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহ তখন নূহকে বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা। আয়ুনুন মানে চোখ, আইনুন অর্থ কি? ছাত্ররা বলো না, আইনুন অর্থ, আইনুনের বহুবচন আয়ুন। আল্লাহ নূহকে বলেন, ওয়াসনাইল ফুলকা, তুমি নৌকা বানাও, কেমন বানাও? বিআয়ুনিনা, আমার চোখ দিয়ে, আমার চোখের মাধ্যমে। তাহলে বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর চোখ দিয়ে নৌকা বানাইছেন। এই যে এখানে আল্লাহ আইন শব্দ ব্যবহার করেন, আইন মানে চোখ, আয়ুনিনা মানে আল্লাহর চোখ। এখানে আয়ুনিনা মানে আল্লাহ কি বুঝাইছেন যে নূহ তুমি নৌকা বানাও আমার তত্ত্বাবধানে, এই এরা চোখে চোখে রাখবি, বলে না, এই এরা চোখে চোখে রাখবি মানে কি? তার সব কিছুর কি রাখবি? খবর রাখবি। তো আল্লাহ এই যেখানে আইন শব্দ ব্যবহার করেছেন, এখানে আইন মানে আল্লাহর চোখ না, আইন মানে আল্লাহর তত্ত্বাবধান। যেমন আল্লাহ ওয়াজহুন ব্যবহার করেছেন, ওয়াজহুন মানে আল্লাহর চেহারা না, ওয়াজহুন মানে আল্লাহর রাজত্ব, বলেছেন কি ইমাম বুখারী। এজন্য যেখানে কোরআনের ইয়াদ, আইন, ওয়াজ এগুলো ব্যবহার হয়েছে, এগুলার শাব্দিক অর্থ আল্লাহর জন্য সাব্যস্ত করা যাবে না, নাউযুবিল্লাহ। শাব্দিক অর্থ সাব্যস্ত করা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার পরিপন্থী। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো হয় তাফওয়িদ ইলাল্লাহ কুল্লু মা ওয়াসাফাল্লাহ বিনাফসিহি ফি কুল্লু মা ওয়াসাফাল্লাহু বিনাফসিহি ফি ফি বিনাফসিহি ফাতাফসিরুহু তিলাওয়াতুহু ওয়াস-সুকুতু আনহু। সুফিয়ান ইবনে উয়াইনা বলেছেন, ইমাম বাইহাকি বলেছেন, সুইলাল আউজাই ওয়াল লাইস ওয়া মালিক, মালিককে জিজ্ঞেস করা হয়েছে, লাইস ইবনে সাআদকে জিজ্ঞেস করা হয়েছে, সুফিয়ান সৌরিকে জিজ্ঞেস করা হয়েছে, আল্লাহ যে কোরআনে এই শব্দগুলো ব্যবহার করেছেন এগুলোর ব্যাখ্যা কি, এগুলোর উদ্দেশ্য কি? ওনারা জবাবে বলেছেন আমি রুহা কামা জাআত বিলা কাইফিয়া, এগুলার ব্যাখ্যা বিশ্লেষণে উম্মাহ যাবে না, এগুলার ব্যাখ্যা বিশ্লেষণে উম্মাহ যাবে, এগুলার ব্যাখ্যা বিশ্লেষণের ভিতর উম্মার কোনো ফায়দা, বরং এগুলা এমন গোলক ধাঁধা, এগুলার একটা ব্যাখ্যা করবেন, একটা ব্যাখ্যা থেকে আরেকটা প্রশ্ন আসবে, ওই প্রশ্নের জবাব দিবেন, আরেকটা প্রশ্ন আসবে, আরেকটা প্রশ্নের জবাব দিবেন, আরেকটা প্রশ্ন আসবে। ওই যে কাফিয়ার একটা ব্যাখ্যা গ্রন্থ আছে তাহরিরে সাম্বাট, যারা কাফিয়া পড়েছেন বা পড়বেন, আমরা যখন কাফিয়া পড়েছি, কাফিয়ার একটা ব্যাখ্যা গ্রন্থ আছে তাহরিরে সম্বট, ওখানে আপনি কাফিয়ার ইবারত খুঁজে পাবেন না। খালি ফাইন কিলা কুলনা, ফাইন কিলা কুলনা, তুমি কিল মারলে আমিও মারব, মানে কি ফাইন কিলা, তুমি যদি এই ইবারতে এই প্রশ্ন করো, কুলনা, এটার জবাব হইল এই, এটার জবাব হইল এই। তো এই কাফিয়ার তাহরিরে সম্বটের মতো আপনি আল্লাহর এই সমস্ত আয়াতের যদি ব্যাখ্যায় যান তাহলে কি এটার থেকে আর উঠতে পারবেন না, কারণ আল্লাহ এগুলার ব্যাপারে বলেছেন ওয়ামা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। মুতাশাবি আয়াত যেগুলো আছে এগুলার ব্যাখ্যা একমাত্র জানেন কে? কথা কয় না, একমাত্র জানেন কে? ওয়ামা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। তো আমি গুরুত্বপূর্ণ আকীদা দিয়ে শুরু করলাম, মনোযোগ। বলেছি সব কিছু সৃষ্টির আগে আল্লাহ যেমন ছিলেন, সব কিছু সৃষ্টির পরও আল্লাহ তেমন আছেন, আবাদুল আবাদ আল্লাহ তেমনই থাকবেন। আল্লাহর অবস্থান কখনো পরিবর্তন হয়? আমরা জোয়ান হই, শিশু, শিশু থেকে যুবক, কিশোর, কিশোর থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে তুড়তুড়ে বুড়ে, তারপর না হলে একদম দাঁত পড়া বুড়ে, তারপরে আমরা মরি। আমরা যেমন, আমাদের অবস্থান যেমন পরিবর্তন হয়, আমাদের আল্লাহ জুল জালাল ওয়াল ইকরাম, আমাদের আল্লাহ কাহার, আমাদের আল্লাহর অবস্থান কখনো পরিবর্তন হয়? বলে না হয়। মনোযোগ, এতটুকু কথা বুঝেন, তাহলে আর আকীদার নামে আপনার আকীদার ভিতর কেউ ভেজাল ঢুকাতে পারবে?